হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানুয়ারি 2025 আমাদের বিদ্যালয়ে ছিল প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন, আর তার বেশিরভাগ ভিডিওই আমি আপলোড করে ফেলেছি, কিন্তু এই শেষের অংশটুকু সযত্নে রয়ে গেছে আমার ফোনের গ্যালারিতে, আর আজকের ভিডিওতে তারই কিছু অংশ থাকছে। অনুষ্ঠানের শুরুতেই আমাদের প্রথম এবং প্রধান কাজ সেলফি তোলা। বাচ্চাদের সঙ্গে এটা করতেই হয় সব সময়। আর আজকে আমাদের মধ্যে পেয়ে গেছে আমাদের বর্ণালীদিকে। বর্ণালীদি আমাদের সময়ের দিদি, মানে ওনার কাছে আমরা জিওগ্রাফি পড়তাম, আর তার সঙ্গে সঙ্গে সহকর্মী হিসাবেও বেশ কিছুদিন দিদিকে পেয়েছি। উনি 1 বছর হলো রিটায়ার্ড করেছেন, আর আজকে এসছেন আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে। বাকি দিদিরা এখানে বসে পড়েছেন, আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। বেশ কিছু অতিথি চলে এসছে।
খুব লাকি যে আর আসতে পারলাম। আমি ছিলাম না, 7 দিন হয়ে গেছে কলকাতায় ছিলাম, এই কালকে ফিরেছি।
2রা জানুয়ারি শুরু হয়েছিল আমাদের স্কুলের প্রোগ্রাম, আর দেখতে দেখতে আজকে 8ই জানুয়ারি, আর আজকেই আমাদের স্কুলের প্রোগ্রামের শেষ দিন। এই কদিন এত আনন্দে কেটে গেল, আর এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রচুর মানুষজন আমাদের এখানে এসছেন। আমাদের স্কুল প্রাঙ্গণ একেবারে আনন্দে মেতে উঠেছিল। আর তার সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে যাচ্ছে, আমরা যখন ক্লাস 7-এ পড়তাম, মানে আমি, সেই সময় হয়েছিল আমাদের স্কুলে সুবর্ণ জয়ন্তী। আর সেই দিন আর আজকের এই দিন দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কিন্তু আনন্দের কিন্তু কোনো ঘাটতি নেই। যাই হোক, এইরকমভাবেই আমাদের অনুষ্ঠান আরও এরকমভাবে আমাদের স্কুল আরও 100 বছরে পদার্পণ করুক এবং এর নাম যেন একেবারে সব জায়গায় ছড়িয়ে পড়ে, এই কামনা করি ঈশ্বরের কাছে। এইবার আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। প্রোগ্রামে প্রথমেই ছিল জুতা আবিষ্কার। এটা কিন্তু আমরা ছোটবেলায় এই কবিতাটা পড়েছি এবং খুব সুন্দর, এবং বাচ্চারা প্রত্যেকে এই নৃত্যনাট্যটা করেছেও খুব সুন্দর করে।
ফাইনালি জুতো আবিষ্কার করা সম্ভব হলো এবং দেখুন প্রথমেই ও কি সুন্দর জুতো বের করেছে। যাই হোক, এই জুতো আবিষ্কারের জন্যই আমরা আজকে এত সুন্দর সুন্দর জুতো পরতে পারি। আর এইখানে আমাদের ক্লাস 11-এর বাচ্চারা নাচ করছে, ওদের নাচটা কিন্তু দারুণ হয়েছিল। মানে সব জায়গায় আমার মন চায় যে আমি গানটা দিই, কিন্তু গানটা দিলে তো চলে না, কপিরাইট আর কপিরাইট। কিন্তু ওদের কিন্তু নাচটা ভীষণ ভালো ছিল। আর নিবেদিতা বুনু সে কিন্তু এই নাচটা ওদেরকে তুলিয়ে দিয়েছে, আর সত্যিই খুব সুন্দর তুলিয়েছে, বাচ্চারাও খুব সুন্দর করেছে।
হ্যাঁ, আর একটু নিচে নামানোর দরকার ছিল জানিস। ম্যাম কিছু বলুন, কেমন লাগছে আপনার প্রোগ্রাম? হ্যাঁ, দারুণ লাগছে।
দিয়ে দেবে। তো পেপারটা নিয়ে তারপর বিল গেটস চলে গেলেন। বহু বছর সেই রাস্তা দিয়ে আর যাওয়া হয় নাই।
আজকে ওদের ফুচকা এক্ষুনি শেষ হয়ে যাবে। ওরা রোজ ইচ্ছে করে কম কম ফুচকা নিয়ে আসে।
ইতিমধ্যে এই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী লোক,
কত কত? 400 শেষ।
সবচাইতে বড় লোক, অর্থ কোটিপতি সব দিক দিয়ে বিশেষ কোনো
দিয়ে যেতে, বাড়িতে দিয়ে যেতে
বহু বছর পর একটা তো সেই যে লোকটা আমাকে একটা পেপার
নিয়ে এসছো? দাঁড়া।
এটা আমাদের এখানে ফুচকা স্টলের এটা দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা চান্সই পাইনি, সবাই খেয়ে চলে গেছে। কিন্তু দ্বিতীয় দিনে আবার আমার কাছে কোনো টাকা নেই, উষাদির কাছ থেকে খাচ্ছি। উষাদি টাকা নিয়ে এসে খাওয়াচ্ছে। আর সত্যি ফুচকা খুব সুন্দর ছিল। আমার মনে হয় তো 1000 পিস আনলে 1000 পিসও বিক্রি হয়ে যেত। মানে মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে 400 মতন এনেছিল ওরা, শেষ। আর ওদের কাছে স্টকে নেই। আসলে ওরা ভাবেইনি, শুধু ওরা নয়, পরে আমরা স্টুডেন্টদের সঙ্গে অনেক কথা বলেছি, তারাও বলছিল যে ম্যাম আমরা ভাবিনি যে এই পরিমাণে সেল হবে। আর সেল হওয়াটা স্বাভাবিক, ওদেরকে আগেই বলেছিলাম যে এটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এছাড়া এখানে ছিল পকোড়া স্টল। এটা একেবারে গরম গরম, মানে প্রথম যে এনেছিল ওরা সেগুলো সব শেষ হয়ে গেছে। এটা দ্বিতীয়বার একদম গরম, বলছে ম্যাম একদম গরম হবে, একটু খেয়ে দেখুন। খুব বেচাকেনা হয়েছে আর কি। আর এইখানে চলে এসেছি, এও আমার স্টুডেন্ট, ওরা চিকেন ঘুগনি করছে। আর এই চিকেন ঘুগনি আমি খেয়ে দেখেছি, আর সত্যি বলতে জানি না আমি ম্যাম বলেই বোধহয় ওর মা এতগুলো মানে আর কি চিকেন দিয়েছে টুকরো, যে আমার 10 টাকা চিকেন ঘুগনিতে চিকেনই বেশি ছিল। স্ক্রিনে যে ছবিগুলো দেখা যাচ্ছে সেগুলো সম্পর্কে বলি। এটা দেখাচ্ছেন রুম্পা দাস মহাশয়া। তার সম্পর্কে বলি যে তিনি একজন বাই প্রফেশন একজন স্কুল শিক্ষিকা, তার সঙ্গে সঙ্গে একজন সফল পর্বতারোহী। তিনি আমাদের প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট রামজাক পর্বত আরোহণ করেন এবং তাকে আমাদের স্কুলে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি বহু জায়গা থেকে সম্মানিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যাতে উনি আমাদের এখানে আসেন এবং আমাদের এই রকম একটা আনন্দঘন মুহূর্তে তিনি তার যে অভিজ্ঞতা সেটা আমাদের সঙ্গে শেয়ার করেন, আমাদের ছাত্রীরা, তার সঙ্গে আমরা শিক্ষিকা এবং যারা অভিভাবক আছেন তাদের সঙ্গে যাতে শেয়ার করেন এবং আমরা যাতে সেই বিষয়টা নিয়ে গর্ব করতে পারি। আজকে যেহেতু আমাদের অনুষ্ঠানের শেষ দিন, সেই জন্য আমরা মা কাকিমাদের আসতে বলেছি। এখানে আমার মা রয়েছে, বিদিশার মা কাকিমা রয়েছে আর ছোট কাকিমা রয়েছে, আর লোকজনও প্রচুর মানে এসছে আজকে। আর এখানে এসছে বিদিশার ছোট ভাই, আমার মেয়ে আর দিদির ছেলে এখনও আসেনি, ওরা স্কুলে গেছে, ওরা আর একটু পরেই ঢুকবে, তাই জন্য আমরা খেতেও যাইনি আজকে দুপুরবেলায়। আমরা অপেক্ষা করে রয়েছি কখন ওরা আসবে, তারপরে খেতে যাব।
পেরিয়ে পেরিয়ে যেতে হয়, বেশিটাই বোল্ডার এবং স্ক্রি, যে থুংথাং চু, যাকে আমরা দেখেছিলাম জিথাংয়ে, সে এখানে একটা প্রবল বেগা স্রোতস্বিনী, এই তার গা দিয়ে এরকম রাস্তা, অতি ব্যালেন্স করে, তার মধ্যে আবার বরফ পড়ে আছে, ভীষণ ব্যালেন্সে নামতে হচ্ছে আমাদের। এবার নদীটি পেরোতে হবে, খরস্রোতা নদী। আমাদের শেরপা ভাইয়ের একটি অ্যালুমিনিয়ামের মনে হয় কোনো হেলিকপ্টারের মানে ভেঙে চড়া ভাঙাচোরা জিনিস, সেটাকে এনে পেতে এখানে একটা ব্রিজ বানিয়ে দিল এবং তারপরে একটা দড়িও লাগিয়ে দিল। সুতরাং যে যতবার খুশি যাতায়াত করো, অসুবিধে নেই। এই যে আমাদের এক নম্বর পথ, এক নম্বর ক্যাব যাওয়ার রাস্তায় এরকম এগিয়ে যাব আমরা।
এখানে দিদি চলে এসেছে দুই বাচ্চাকেই নিয়ে। আর সত্যি বলতে দেখুন ওই যে মানে অপেক্ষাই করতে পারিনি, মেয়ে তো ঢুকে গেছে আর ছেলেও চলে যাচ্ছে। দিদির কাজ রয়েছে, ও আর আসবে না, বেরিয়ে যাবে। আর এই দুই বাচ্চার জন্য আমি মানে বাচ্চাদের নাচও ঠিকঠাক করে বসে দেখতে পারলাম না। অল্প অল্প করে দেখে ওদেরকে খুঁজতে যাচ্ছি, এ এদিক দিয়ে দৌড়াচ্ছে, ও ওদিক দিয়ে পালিয়ে যাচ্ছে, মানে এত আনন্দে মানে আর কি ঘুরে বেড়াচ্ছে যে মিমি কোথায় মা কোথায় ওদের কোনো ব্যাপার না। যাই হোক, বাচ্চাদের না প্রত্যেকটা অনুষ্ঠান খুব সুন্দর ছিল। মানে এরা প্রত্যেকে যেমন পড়াশোনায় ভালো তেমনি নাচে গানে সব দিক থেকে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। মানে শুধু পড়াশোনা পারি বলে আর কিচ্ছু শিখবো না বা জানবো না, এই বিষয়টা আমার মোটেই ভালো লাগে না। আমার মনে হয় যেন পড়াশোনার পাশাপাশি নাচ গান যার যেটা ভালো লাগে আর কি সেটা শেখা উচিত। এখানে কিন্তু আমাদের মানে দু একটা বাচ্চা রয়েছে যারা জি বাংলাতেও চান্স পেয়েছে। যাই হোক, ওরা জানিয়েছে ওখানে প্রোগ্রাম যখন হবে আমি অবশ্যই সেই ভিডিওটা দেখাবো। প্রত্যেকটা নাচ গান আমার তো ভীষণ ভালো লাগে, এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দের। আমি যেহেতু ছোটোবেলা থেকে কিছু শিখিনি, শিখতে পারিনি বলাই ঠিক হবে, তো সেই কারণে আমার এইগুলো ভীষণ পছন্দের। মেয়েকেও তাই জন্য আমি নাচ শুরু করিয়েছি আর কি, নতুন ক্লাসে জয়েন করিয়েছি। যা যা শিখতে ভালোবাসে ও বলে আমি সেইগুলোতেই রাখি। আর এই বাচ্চাদেরকে যখন নাচতে দেখি না, ওদের এইরকম ড্রেস আপ দেখে আমার এত ভালো লাগে, ওদেরকে হট করে চেনাই যায় না, ভীষণ মিষ্টি। এই যে এখানে যারা আছে ওদেরকে মানে আমি ছোট থেকে পড়িয়েছি, হঠাৎ করে যেন সেই বড় হয়ে গেছে একদম এরম মনে হয়। আর এই যে আমাদের স্কুলের উপরে 16 নাম্বার ঘর, সেই ঘরের মধ্যে এখানে আমাদের বুক স্টল দেওয়া হয়েছে। তো আমি বাচ্চাদেরকে নিয়ে এসেছি, দেখি ওরা কি পছন্দ করে।
মোটামুটি আমিও এর আগে এসে দেখিনি, বাচ্চাদের সঙ্গেই প্রথম এসেছি। প্রচুর জীবনী রয়েছে, বিভিন্ন গল্প রয়েছে, দেশে বিদেশে নানা রকম গল্প। আর আমার মেয়ে তো ভূতের গল্প এত পছন্দ করে যে বিদেশি ভূতের গল্পের বইও নিতে চাইছিল। যাই হোক, তবে বেশ কিছু ভালো বইও সিলেক্ট করেছে, যেমন ছোটদের মহাভারত নিয়েছে দুই বাচ্চাই দুজন, এবং তার সঙ্গে ভীম, এগুলো তো রয়েছেই। আর বাবু একটা আঁকার বই নিয়েছে। এই সমস্ত কিছু দিয়ে আর নীতিকথা দিয়ে আমার মেয়ে একটা বই নিয়েছে। যাই হোক, সিলেকশানগুলো বেশ ভালোই ছিল, তো ওরাও বেশ মজা করে এগুলো দেখছিল। সমস্ত দেখে নিয়ে বাবু দুটো বই নিয়েছে আর মাম তিনটে বই নিয়েছে, মোট 5টা বই ওরা বেছে নিয়েছে। যাই হোক, এখন থেকে একটু একটু করে বই পড়লে পরে বই পড়ার প্রতি যে একটা নেশা সেটা তৈরি হবে। আর একমাত্র পৃথিবীর এই নেশাটাই আছে যেটা ভীষণ ভালো নেশা। যাই হোক, চলুন, ওদের বইটই আমি নেওয়া হয়ে গেছে, ওরা এখনও দেখে যাচ্ছে বিভিন্ন রকম বই। আর এরপরে আমরা একেবারে অনুষ্ঠানে যাব আবার। এমন কাণ্ড আজকে হয়েছে যে কি আর বলবো। দিদিকে তো বললাম যে বাবুকে রেখে যেতে এখানে, যে আমি এখানে খাইয়ে দেবো, কারণ আমাদের ওখানে তো খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট মোটামুটি আছে। কিন্তু এতটা বেলা হয়ে গেছে, গিয়ে দেখছি প্রায় সব কিছু শেষ। তো বিদিশা বললো না, এখানে কিছুতেই বাচ্চাদেরকে এইভাবে খাওয়াবো না, তো চল আমরা গিয়ে স্কাই টাচে গিয়ে ওদেরকে একটু কিছু খাইয়ে নিয়ে আসি। তাই জন্য এখানে তিন বাচ্চাকে নিয়ে আমরা চলে এসেছি এখানে খাওয়া দাওয়ার জন্য। আর আমরা অর্ডারও দিয়ে দিয়েছি। আর যেহেতু এখন মানে এই 4টে মতন বাজে, সেই কারণে মানে আমরা এই সামনের এই জায়গাটা খুব ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা আর খুব সুন্দর।
যে রেস্টুরেন্টটাতে
আর এখানে বসেছি আমরা খেতে।
ওনার
আমি যে মিমি যে উদ্বোধন করে সে ওনার না?
না বাবা, উদ্বোধন তো সবসময় গেস্টরা করে, ঠিক আছে? যার রেস্টুরেন্ট সে কাউকে নিয়ে আসে, স্পেশাল কাউকে, সে উদ্বোধন করে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সে ওনার নয়, ওনার হচ্ছে মালিক।
শ্রাবন্তী চ্যাটার্জি একটা স্পেশাল মানুষ।
Yes yes yes, that's right.
রুমাল কি এনেছো? ঠোঁটের যা অবস্থা।
সেরকম কিছু অর্ডার করিনি, ওরা ফ্রেঞ্চ ফ্রাইজ খাবে বলছিল, তার সঙ্গে একটা মিক্সড রাইস আর চিকেনের একটা রেসিপি, আর তার সঙ্গে নিয়েছিলাম আমরা বাটার নান। এইটুকু দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। আর আমরা তো টুকটাক এটা ওটা খেয়েই চলেছি, আমাদের বাচ্চারা স্টল দিয়েছে, খেতে তো আমাদেরকে হবেই। আর এই যে চলে এসেছে এখানে খাবার দাবার, ওরা ফ্রেঞ্চ ফ্রাইসটা খেয়েছে, আর এখানে যা আছে একটু একটু করে ওরা খেয়ে নেবে, কারণ খুব একটা বেশি ওরাও খেতে চাইছে না, কারণ টুকটাক ওরাও এটা ওটা খেয়েছে। যাই হোক, চলুন খাওয়া দাওয়া করে আবার স্কুলে অনুষ্ঠানে যেতে হবে, ওদিকে অনুষ্ঠান সব হয়ে যাবে না তো। ও, আমরা ফিশ ফ্রাইও খেয়েছিলাম, এত ভালো লেগেছে যে বিদিশা আবার বাড়ির জন্য মানে অর্ডার দিয়েছে, তাই জন্য আমরা এখানটা একটু বসে অপেক্ষা করছি, ওটা দিয়ে দিলেই আমরা চলে যাব। আর এইবার এসেই দেখছি আমার প্রিয় টিম লাল কমল আর নীল কমলের টিম। দেখুন এত মিষ্টি রাক্ষস কোথাও দেখেছেন? প্রত্যেকটা একেবারে মিষ্টি মিষ্টি এক একটা রাক্ষস, তার সঙ্গে রাজা রানী দিয়ে একদম ভরপুর সংসার। ছোটোবেলায় যখনই লাল কমল আর নীলকমল আসতো চ্যানেলে, আর তখনই গিয়ে আমি হাঁ করে বসে দেখতাম, আমার যে কি ভালো লাগতো। আর সেটা আজকে একেবারে সামনাসামনি দেখবো, মানে খুব এনজয় করতে চলেছি এই অনুষ্ঠানটা।
কি মিত্তি মিত্তি সব রাজা রানী রাজকন্যা রাক্ষস, প্রত্যেকে এত মিষ্টি হলে চলে বলুন? প্রত্যেকে এত মিষ্টি লাগছে, মানে ধরে ধরে মনে হচ্ছে যেন চটকাই সব কটাকে একেবারে। আর প্রত্যেকে কি দারুণ করেছে, মানে লালকমল নীলকমলকে দেখুন, আর এই যে আমাদের রানী, কি মিষ্টি কি মিষ্টি। যাই হোক, সবাইকে খুব মিষ্টি লাগছে, বললাম না এদের এই জিনিসগুলোই আমার ভীষণ ভালো লাগে। আর এই অনুষ্ঠানটা বাচ্চাদেরকে সাথে করে নিয়ে বসে তারপরে দেখেছি। ওই যে ওইদিকে মানসীদি, আর মানসীদির পুচকি আমাদের, আর তার সঙ্গে আমাদের ছেলে মেয়েগুলো সব বসে রয়েছে, আর আমরা এই সাইডটায় এই পুরো অনুষ্ঠানটা মানে আর কি এখন বসে বসে এনজয় করব একদিক থেকে। আমার রাজার এই রাক্ষস রানীর অভিনয় এত ভালো লেগেছে, মানে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর এক্সপ্রেশন প্রত্যেকটা জাস্ট অসাধারণ ছিল। ও কিন্তু সেরকমভাবে মানে আর কি এগুলো মানে শেখে না, কিন্তু ও প্রথম দিন থেকে নাকি বলেছে ম্যাডাম আমাকে যা দেবেন আমি তাই করব। আর সত্যি ও যে যা দেবে তাই করব, সেই ব্যাপারটা যে ওর মধ্যে রয়েছে সেটা ওর প্রত্যেকটা কাজে প্রমাণ পায়। এত সুন্দর অভিনয় করেছে, আমরা একবারে মুগ্ধ হয়ে দেখেছি। আমাদের ছেলেমেয়েরা তো বাইরে বেরিয়ে পর্যন্ত হাউ মাউ খাও হাউ মাউ খাও নাকি খুব ফেভারিট। মানে অর্ক তো বলেই দিল আমার ফেভারিট একেবারে এই রাক্ষস, মানে এই রাক্ষসী আর কি। যাই হোক না কেন চলুন দেখি, এত সুন্দর হচ্ছে। আর যদি আমি গানটা দিতে পারতাম না জানি কত সুন্দর হতো। যাই হোক সেটা তো আর সম্ভব নয়, কিন্তু সত্যি ওরা অসাধারণ করেছে, অসাধারণ।
চলো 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 চলো।
আজকে তোমরা আমাদের বাড়িতে যাবা।
হ্যাঁ, তোমাদের বাড়িতে না আমার কাজ আছে, একটু করে চলে আসবো। আচ্ছা বাই। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়াও। কি বলছে? ঠিকই বলেছে। এই দাঁড়াও বাবু, মাম, এবার কিন্তু মার খাবে কিন্তু।
মানুষের গন্ধ পাও।
এরম কেউ করে? চলো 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 চলো।
মিমি, তোমার স্কুটি কোথায়? ওই যে।
আছে আছে। এই বছরের মতন অনুষ্ঠান এখানেই শেষ। এই কটা দিন আনন্দে বাচ্চাদের সঙ্গে হৈ হৈ করে আমরাও একেবারে আনন্দে মেতে উঠেছিলাম। আর আজকে এখানেই শেষ। সামনের দিন থেকে আবার যেরকম স্কুল সেরকম মানে প্রত্যেক দিনের মতন একদম একটা নিয়মে চলে আসবে, তো সেইভাবে চলবে আমাদের স্কুল। আর এই অনুষ্ঠানের এই যে টুকরো টুকরো স্মৃতিগুলো ছিল সেইগুলো একেবারে আমি সেভ করে ফেললাম মনে করুন এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।